সহি আকিদা আছে কি না একটা পরীক্ষা নিয়ে দেখব আপনারা প্রস্তুত উত্তরটা আমি দেব আপনারা খালি হাত তুলে সমর্থন করবেন যে উত্তরটা সঠিক না ভুল মুখে বলবেন না ছোট্ট একটা প্রশ্ন সবাই জানে উত্তর সবাই জানে আমরা যে আল্লাহর জন্য নামাজ পড়ি আমরা যে আল্লাহর জন্য ইবাদত করি আমরা যে আল্লাহর জন্য রোজা রাখি যার জন্য সিজদা করি সেই আল্লাহ তালা কোথায় আছেন উত্তর বলবেন না আমি বলছি উত্তর সেই আল্লাহ কোথায় আছেন উত্তর হচ্ছে আল্লাহ সেই আল্লাহ সব জায়গাতেই আছেন আল্লাহ তালা সব জায়গাতেই আছেন এই উত্তরে কে সমর্থন করছেন কে কে হাত তোলেন দেখি কে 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 সমর্থন লজ্জার কিছু নেই এখানে শিখতে এসেছি আপনার যদি জানা না থাকে শিখে নেন হাত তোলেন যদি আপনি বলেন যে সেই আল্লাহ সব জায়গায় আছেন তাহলে হাত তোলেন আছেন হাত তোলার লোক এদিকে নেই বোধ না কেউ দ্বন্দ্বে আছেন তাই তো যদি ভুল হয় তার মানে আপনি সঠিক তাহলে জানেন না যদি দ্বন্দ্বে আছেন তাহলে আল্লাহ কোথায় আছেন আপনি জানেন না দ্বিতীয় উত্তর আল্লাহ মোমেনের হৃদয়ে আছেন এই উত্তরে কে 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 সমর্থন করছেন হাত তোলেন ধরে না কিছু নেই ভাই আমি আপনাকে নম্বর কেটে নেব না আপনাকে কোনো মানে সমস্যা নেই হাত তোলেন না আল্লাহ মোমেনের হৃদয়ে আছেন এই কথা ঠিক না ভুল বেশ ঠিক আছে আর একটা উত্তর বলছি আল্লাহ তালা কোথায় আছেন কেউ জানে না বাবু কেউ বলতে পারবে না আল্লাহ তালা কোথায় আছেন কেউ জানে না এই কথায় কে সমর্থন করছেন হাত তোলেন এতে নেই বেশ তাহলে সঠিক উত্তরটা কি আর রাহমান আলালার সিস্তাওয়া তাহলে যারা ভুল বললেন আগে তারা সবাই গাওয়া তাই না যারা হাত তুললেন বুঝতে পারলেন তা বলে লজ্জা করে আর দ্বিতীয়বার হাত তুলবেন না তা নয় আবার হাত তুলবেন ঠিক আছে আবারও প্রশ্ন করছি তাহলে সঠিক উত্তরটা কি হলো আল্লাহ তালা আরশে সে আজিম আছে আরও সে আজিম কোথায় কুরসির ওপরে কুরসি কোথায় তাই না সাত আসমানের ওপরে সাত আসমান কোথায় এই যে নিচের আসমান দেখছেন গ্রহ নক্ষত্র সব কিছু আজকে আপনাদের আকাশে একটা আলো দেখা গেছে কেউ কেউ বলছে এলিয়ান না এলো নাকি হামলা করতে আসছে হ্যাঁ তো এই সাত আসমান এই পৃথিবীর যে আসমান এটাকে কি বলা হয় নিচের আসমান এইভাবে এই গ্রহ নক্ষত্র পার করে প্রথম আসমান তারপরে আরো এক আসমান এইভাবে সাত আসমান তারপরে কুর্সি তারপরে আরস এটাকে বলে আকিদা বিশ্বাস